আপনাদেরও কি আমার মতো ড্রেস বানানো নিয়ে চিন্তা? আজকের ভিডিওতে থাকবে এই চিন্তার সমাধান। দোলা ডিজাইনার টেইলর থেকে আপনি কিন্তু চাইলে বানিয়ে নিতে পারবেন আপনার ড্রেস একদম আপনার মনের মতো করে। তাছাড়াও টেইলরে কিন্তু চলছে এক সপ্তাহের জন্য দারুণ ধামাকা অফার, যেখানে আপনারা ড্রেসের মজুরির উপর পাবেন 20% ডিসকাউন্ট। দাঁড়ান দাঁড়ান, এখানেই কিন্তু শেষ না। যারা কিনা আপনারা টেইলরের কাজ শিখতে চাচ্ছেন, আপনি কিন্তু দোলা ডিজাইনার থেকে এই প্রশিক্ষণটা নিয়ে নিতে পারেন। তাদের কিন্তু টেইলরে রয়েছে এখন ট্রেনিংয়ের সুবিধা। অভিজ্ঞ টেইলর মাস্টারের কাছ থেকে মাত্র ৩,৯৯৯ টাকায় আপনি কিন্তু পারবেন টেইলরের যাবতীয় সকল কাজ শিখে নিতে। এই সুযোগ কিন্তু বেশি দিন থাকবে না। যারা কিনা টেইলরের কাজ শিখতে আগ্রহী আছেন, আপনারা কিন্তু অবশ্যই দোলা ডিজাইনার টেইলরে গিয়ে যোগাযোগ করবেন। আর আপনাদের জন্য তো ডিসকাউন্ট দিয়েই দিয়েছি। শুরুতেই তাদের লোকেশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, যশোর গাড়িখানা পুলিশ প্লাজার ঠিক অপোজিটেই ড্রিমস আলাউদ্দিন টাওয়ার। এটা কম বেশি সবাই চিনি, আপনি যে কোনো রিক্সাওয়ালাকে বললেও কিন্তু নিয়ে যাবে। এই যে দেখেন, আলাউদ্দিন টাওয়ারেই কিন্তু আমাদের দোলা ডিজাইনার টেইলর। একদম লিফটে চলে যাবেন, আর লিফটে 3তেই কিন্তু দোলা ডিজাইনার টেইলর রয়েছে। আমি কিন্তু এখন অলরেডি চলেই এসেছি। কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং আপনারা কে কে দোলা ডিজাইনার টেইলর থেকে আপনার পছন্দের জামা বানিয়ে নিয়েছেন, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও, আপনাদেরকে তো welcome করতেই ভুলে গিয়েছি। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। এখন আমি কোথায় আছি এটা তো আপনারা বুঝেই গিয়েছেন। আমি এখন আছি আপনারা আমার সকলের পছন্দের দোলা ডিজাইনার টেইলরে। টেইলরে কিন্তু চলছে দারুণ ধামাকা অফার, যেখানে ড্রেসের মেকিং চার্জের উপর থাকছে 20% ডিসকাউন্ট। আপনারা কিন্তু যশোর শহরের মধ্যে হোম ডেলিভারি সার্ভিসও পেয়ে যাচ্ছেন, যেখানে ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা। আর এখানে দেখতেই পারছেন কি সুন্দর সুন্দর ড্রেস বানানো আছে। চাইলে কিন্তু আপনিও এখান থেকে ডিজাইন চুজ করে আপনার পছন্দ মতো ড্রেস বানিয়ে নিতে পারবেন। কিছু ডিজাইন তো ডিসপ্লে করাই আছে, তা বাদেও কিন্তু তাদের অনেক ক্যাটালগ রয়েছে, যেখানে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনি আপনার পছন্দ মতো কাস্টমাইজ ড্রেস বানিয়ে নিতে পারবেন দোলা ডিজাইনার টেইলর থেকে। এই যে দেখেন, ম্যাক্সি বা নাইটি, যে যেটাই বলি না কেন, আপনি কিন্তু চাইলে এখান থেকে এই সকল ড্রেস বানিয়ে নিতে পারবেন। তাছাড়া গাউন, বিয়ের জন্য লেহেঙ্গা, ওড়না সব কিছুই কিন্তু নিজের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, পার্টি ড্রেসও কিন্তু দোলা ডিজাইনার টেইলর থেকে বানাতে পারবেন। এই রেড কালারের ড্রেসটা এত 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 সুন্দর। সত্যি কথা বলতে আমরা মেয়েরা কিন্তু সবসময় অনেক বেশি চিন্তিত থাকি ড্রেস বানানো নিয়ে। তো আমি আপনাদেরকে বলতে পারি, আপনি যদি দোলা ডিজাইনার টেইলর থেকে ড্রেস বানান, তাদের ড্রেসের ফিটিং, তাদের ড্রেসের ডিজাইন সব কিছু আপনি যখন দেখবেন, আপনার একদম মন খুশি হয়ে যাবে। দোলা ডিজাইনার টেইলরে রয়েছে অভিজ্ঞ টেইলর মাস্টার এবং অভিজ্ঞ কারিগর। তাদের কারখানাও কিন্তু আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটাই কিন্তু তাদের কারখানা এবং তাদের কারখানায় প্রতিটা কাজ এত সুন্দরভাবে করা হয়। আমি নিজেও কিন্তু দোলা ডিজাইনার টেইলর থেকে অনেক ড্রেস বানিয়ে পরেছি এবং ঈদের ড্রেসও কিন্তু আমার দোলা ডিজাইনার টেইলর থেকেই বানানো। আপনি চাইলে বোরকা, 3 piece, 1 piece, 2 piece, সুন্দর সুন্দর নাইটি, ম্যাক্সি, মানে যা মন চায়, বাচ্চাদের ড্রেস সব কিছুই কিন্তু দোলা ডিজাইনার টেইলর থেকে বানিয়ে নিতে পারবেন। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন আর কে কে দোলা ডিজাইনার টেইলর ভিজিট করেছেন। এই ইয়েলো কালারের ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, তাই না? অনেকেই কিন্তু টেইলরে গিয়ে ড্রেসের মাপ দিতে একটু আনইজি ফিল করেন। দোলা ডিজাইনার টেইলরে রয়েছে অভিজ্ঞ মহিলা কারিগর, যার মাধ্যমে আপনি আপনার ড্রেসের মাপ দিতে পারবেন খুব ইজিলি। এখনও যারা যারা দোলা ডিজাইনার টেইলর ভিজিট করেননি, আমি বলবো ফার্স্ট ফার্স্ট চলে আসুন দোলা ডিজাইনার টেইলরে এবং আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেস মেকিং চার্জের উপর 20% ডিসকাউন্ট। ঈদের ড্রেস তো বানাতেই হবে, তাই না? আমি কিন্তু আজকে চলে গিয়েছিলাম আমার ঈদের ড্রেসই বানাইতে। হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন পেছনে, আমি আজকে কিন্তু 4টা ড্রেস বানাতে দিয়ে এসেছি। ঈদের টাইমে যখন পরবো আপনাদের সাথে শেয়ার করব। আমার কিন্তু তাদের ড্রেস অনেক ভালো লাগে। এই যে দেখেন, এই জর্জেট ড্রেসগুলোও কিন্তু দোলা ডিজাইনার টেইলর থেকেই বানানো। পিওর কটন, জর্জেট, লিলেন, মানে যে ফেব্রিকই হোক না কেন আপনি কিন্তু একদম মন মতো পছন্দ মতো ড্রেস বানিয়ে নিতে পারবেন দোলা ডিজাইনার টেইলর থেকে। যারা কিনা আপনারা টেইলরের কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন দোলা ডিজাইনার টেইলরে গিয়ে।